জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও সমাবেশ ঘিরে দফায় দফায় হামলা এবং সংঘর্ষে দিনভর রণক্ষেত্রে পরিণত হয়েছিল গোপালগঞ্জ। দিনের শেষে এই সংঘাতে অন্তত চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে।
নাম কি ওর নাম কি?
বুধবার দিনের প্রথম ভাগে এনসিপির পদযাত্রা কর্মসূচি এবং সমাবেশ ঠেকাতে পুলিশের পিকআপ ভেঙে আগুন দেয় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা। এরপর হামলা হয় সদর উপজেলার ইউএনওর গাড়িতেও। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। দুপুরের আগেই পৌর পার্ক এলাকায় এনসিপির সমাবেশ মঞ্চেও হামলা করে ছাত্রলীগ ও স্থানীয়রা। এরপরও কড়া নিরাপত্তায় সমাবেশ মঞ্চে উঠে দ্রুত বক্তব্য দিয়ে কর্মসূচি শেষ করেন জুলাই পদযাত্রায় থাকা এনসিপির শীর্ষ নেতারা। সমাবেশ শেষ করে চলে যাওয়ার সময় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে শত শত মানুষ একযোগে হামলা চালায় এনসিপি নেতাদের ওপর। এনসিপির শীর্ষ নেতারা আশ্রয় নেন পুলিশ সুপারের কার্যালয়ে। বাইরে চলছিল অবিরাম সংঘর্ষ। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে কয়েক ঘণ্টার সেই সংঘর্ষে সেনাবাহিনী ও পুলিশকে গুলি করতে দেখা গেছে।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
বিকালে সেনাবাহিনীর এপিসিতে করে গোপালগঞ্জ ছাড়েন নাহিদ, সার্জিস, হাসনাত সহ কেন্দ্রীয় নেতারা। এই সংঘর্ষে বহু হতাহতের খবর পাওয়া গেছে। তবে অন্তত চারজনের মরদেহ গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালটির তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস। হাসপাতালে মরদেহ পাওয়া গেলেও পুলিশের নিয়ন্ত্রণ কক্ষে কোনো হতাহতের তথ্য আসেনি বলে bdnews24.com-কে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। ফের যাতে পরিস্থিতি সংঘর্ষে রূপ না নেয়, সেজন্য গোপালগঞ্জে বুধবার রাত ৮টার থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে।